নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানিয়ে দেখাবো নিত্যদিনের খুব সহজ একটি রেসিপি, যার জন্য নিয়ে নিয়েছি কাঁচকলা, আলু এবং বড়ি। তো কাঁচকলা আলুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে এই ঝুড়িতে ঘষেই ভালো করে আঠা জড়িয়ে নিয়েছিলাম কলাগুলো থেকে। আর এবার অন্য একটি পাত্রে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ এবং হলুদ জলটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কাঁচকলাগুলোকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো, যাতে করে রান্না করার পর তরকারিটা কালো না হয়ে যায়। তো তোমরা এভাবে ট্রাই করো, দেখবে তরকারিটার রঙটা একদমই ঠিকঠাক থাকবে। তো এবার আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি পাটার উপরে এক চিমটি জিরে। আমি এক চামচ পরিমাণ জিরে নিয়েছিলাম আর দুটো শুকনো লঙ্কা। তো রেডি করে নিয়েছি মশলাটা। আর অন্যদিকে কড়াইতে তেল গরম করে এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ এবং এক চিমটি লবণ। হলুদ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো বড়ি। তো বড়িগুলোকে প্রথমে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো এখানে বড়িটা কত সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। আর এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আগে থেকে আলু। আর আলুগুলোকে 2 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মাঝখান থেকেই কালো জিরে। তোমরা চাইলে সাদা জিরেও ব্যবহার করতে পারো। তো কালো জিরে দেওয়ার পর আরও একটু কিছু সময় ভেজে নিয়ে আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো এবং কলা দিয়ে খুব ভালো করে আবারও 2 মিনিট ভেজে নেব। নিয়ে এর উপর থেকে আমি অ্যাড করে দেবো আগে থেকে বেটে রাখা মশলা। তো মশলা দিয়ে মোটামুটি 3 মিনিট থেকে 4 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। এবার প্রথম 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর উপর থেকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এরপর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে নেব। তো জল দিয়ে মশলাটাকে কষতে থাকবো। আর এর মধ্যে আমি দিয়ে দেব উপর থেকে হাফ চামচেরও কম পরিমাণ ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা আমি এবার দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আর এটা দেওয়ার পর আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। তো ঝোলটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবে, যে যতটা পছন্দ করো। তবে আমি একটু ঝোল ঝোল রাখবো। আর জাল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রাখা এবং আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। তো চলো কাঁচা লঙ্কা এবং বড়ি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে খুন্তির সাহায্যে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তার আগে দিয়ে দেবো এর মধ্যে একটা তেজপাতা। তো তেজপাতা তো তেলের উপর আমরা ফোড়ন সবসময় দিয়ে থাকি, এভাবে তোমরা একবার ট্রাই করবে, দেখবে তেজপাতার গন্ধটা অনেক বেশি ভালো আসে। তো এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ঢাকনা। আর 2 মিনিট হয়ে গেলে ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার দেখে নেব আলুগুলো কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো দেখো তোমাদের এখানে দেখিয়ে দেবো আলু সিদ্ধ হয়েছে কিনা। তার আগে আমার লবণ কম থাকার কারণে এখানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ লবণ। আর এখানে দেখো আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি।
আমার রেডি হয়ে গেছে নামানোর জন্য একদম। তো এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি খুব সহজ এবং পাতলা হলেও ঝোলটি কিন্তু খেতে খুবই ভালো হয়। বাড়িতে একবার হলেও ট্রাই করো। ভিডিও ভালো লাগলে লাইক, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।